যারা মুত্তাকি হবে তারা সুখে দুঃখে সচ্ছল কিংবা অসচ্ছল অবস্থায় দান করবে একজনের রাস্তায়। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমার নবীজির প্রথম যিনি স্ত্রী ছিলেন তার নাম ছিল কি? সবার থেকে শুনতে চাই, নাম ছিল কি? উনি কি কোনো গরিব ছিলেন না বিশাল ধনী ছিলেন? হাজার কোটি টাকার মালিক ছিলেন তিনি, হাজার কোটি টাকার মালিক। কিন্তু একটা সময় মক্কায় অনেক মহামারী দেখা দিল, সবাই গরিব হয়ে গেল।
কিন্তু সময় অনেক মহামারী দেখা সবাই গরিব হয়ে গেল।
খাদিজা তার সম্পত্তি দান করতে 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 পথের ফকির হয়ে গেলেন, কিচ্ছু নাই আর।
খাদিজা তার সম্পত্তি দান করতে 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 ফকির হয়ে গেল, কিচ্ছু নাই।
হঠাৎ করে একজন সাহাবী আসছে, এসে বলছে, খাদিজা তোমার কাছে কিছু খাবার হবে খাওয়ার জন্য?
হঠাৎ করে একজন সাহাবী আসছে, বলছে, খাদিজা খাবার হবে খাওয়ার জন্য?
তো বাসায় মাত্র 3টা রুটি আছে।
তো বাসায় তিনটা রুটি আছে, তিনটা রুটি আল্লাহর রাস্তায় দান করে দিলেন।
উনি 3টা রুটি আল্লাহর রাস্তায় দান করে দিলেন। একটু পরে আরেকজন আসছে, এসে বলছে, খাদিজা বড্ড খিদা পেটে, কিছু হবে?
পরে আরেকজন আসছে, খাদিজা বড্ড খিদা পেটে, কিছু হবে, টাকা পয়সা খাবার দাবার কিছু কি হবে?
টাকা পয়সা খাবার দাবার কিচ্ছু কি হবে? বলছে কি দেওয়া যায়, কিচ্ছু তো নয় আমার কাছে।
কিছু নয় আমার চোখ পড়েছে খাটের দিকে,
হঠাৎ করে চোখ পড়েছে খাটের দিকে, দেখছে নবীজির একটা চাদর রাখা আছে।
চাদর রাখা, চাদরটা বলছে, ভাই একটু থামেন, I'm just coming with an hour, আসছি এক ঘন্টার ভিতরে আসছি।
চাদরটা নিয়েছেন, বলছেন ভাই একটু থামেন, I am just coming with an hour, আসছি 1 ঘন্টার ভিতরে আসছি। সুন্দর করে চাদরটা নিয়ে গিয়ে বাজারে গিয়ে মাত্র কয়েক দিরহামে বিক্রি করেছে, এবং যে কয়টা টাকা সে পেয়েছে সেই কয় টাকাও সে আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে।
বাজারে গিয়ে মাত্র কয়েক দিরহাম বিক্রি করেছে, যে কয়েকটা টাকা সে পেয়েছে সেই কয়েকটা রাস্তায় দান করেন।
সুবহানাল্লাহ পড়েন। এবার নবীজি ঘরে আসছেন।
এবার নবীজি ঘরে আসছেন,
ইস, নবীজি ঘরে প্রবেশ করেই দেখছেন আমার বউয়ের মন খারাপ, একদম চুপ করে ঘুমটি মেরে বসে আছে, চাঁদ মাখা চেহারা, কষ্টে ভরপুর হয়ে আছে।
প্রবেশ করেই দেখছেন আমার বউয়ের মন খারাপ, একদম মেরে বসে আছে, চাঁদ মাখা চেহারা ভরপুর হয়ে আছে।
নবীজি ডাক দিয়ে বললেন, খাদিজা তোমার মন খারাপ কেন, কষ্ট কেন তুমি আছো?
নবীজি ডাক দিয়ে বললেন, খাদিজা তোমার মন খারাপ কেন, কষ্ট কেন তুমি আছো?
ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সম্পত্তি আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি, এবং সর্বশেষ আপনার যে সম্পদ একটা চাদর, সেটাও আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি, আপনি মন খারাপ করবেন না তো?
ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি, সর্বশেষ আপনার যে সম্পদ একটা চাদর, সেটাও আমি আল্লাহর রাস্তায় দান করে করবেন না তো?
নবীজি এমনি হাত ধরলেন, হাত ধরে বললেন, খাদিজা আমার যেই বউ আল্লাহর রাস্তায় সব দান করে দিয়েছে তাকে আমি রাগ করবো কেন?
হাত ধরলেন, খাদিজা আমার যেই বউ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে
তাকে তো আমি মন থেকে কলিজা থেকে ভালোবাসি, ঠিক কেন বলো যুবকেরা? আমি কেমনে তোমার হাত ছাড়বো খাদিজা?
কেন তোমার হাত খবরদার, উচ্চারণ করো তোমার মুখে।
খবরদার, তুমি এ কথা উচ্চারণ করো তোমার মুখে। তিনি যে দান করেছেন আল্লাহর রাস্তায়, হাদিসে এসেছে কয়েকদিনের ব্যবধানে তার ব্যবসা শুরু করেছে, ব্যবসায় এত লাভ হয়েছে, আগে যে সম্পত্তি ছিল তার থেকে অধিক গুণ লাভ ব্যবসায় লাভ করে তার আরো বেশি ধনী হয়ে গিয়েছে।
দান করেছেন আল্লাহর রাস্তায়, হাদিসে এসেছে কয়েকদিনের ব্যবধানে তার ব্যবসা ব্যবসায় এত লাভ হয়েছে, আগে যে সম্পত্তি ছিল তার অধিক করে আরো বেশি।
সুবহানাল্লাহ পড়ায়। এজন্য টাকা পয়সা কম হতে পারে, বেশি হতে পারে, যাই হোক যতটুকু পারা যায় দান করবেন।
এজন্য টাকা পয়সা কম হতে পারে, যাই হোক করা যায় দান তো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে 1 নাম্বার গুণ, যারা মুত্তাকি হবে তারা সুখে দুঃখে সচ্ছল কিংবা অসচ্ছল অবস্থায় দান করবে একজনের রাস্তায়।
তাহলে এক নাম্বার যারা মুত্তাকি হবে তারা সুখে দুঃখে সচ্ছল কিংবা অসচ্ছল অবস্থায় দান করবে একজনের রাস্তায়।
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?